নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটিএ এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ কার্যকর হবে। শারদীয়া দুর্গোৎসবের আজ মহানবমী। নবরাত্রিতে আজ দেবী পূজিতা হচ্ছেন মা সিদ্ধিদাত্রী রূপে। তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে ৯ জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত কঙ্গোর প্রাক্তন রাষ্ট্রপতি জোসেফ কাবিলাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল শ্রীলঙ্কাকে ৫৯ রানে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। কমিশনের নিজস্ব ওয়েবসাইটে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে। এছাড়া এই তালিকা পাওয়া যাবে জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং প্রতিটি স্বীকৃত রাজনৈতিক দলের কাছে তালিকা পৌঁছে দেওয়া হবে। বিশেষ নিবিড় তালিকা সংশোধন বা এসআইআর করে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল গত ১ আগস্ট। এতে মোট ৭ কোটি ২৪ লক্ষ ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়। ২০২৪ সালে লোকসভা নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় ৭ কোটি ৮৯ লক্ষ ভোটারের নাম ছিল, অর্থাৎ এসআইআর করার পর ৬৫ লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়। পরে ১৬ লক্ষ ৫৯ হাজার নাগরিক নাম বাদ যাওয়ার ব্যাপারে আপত্তি জানিয়ে ফর্ম ৬ এর মাধ্যমে আবেদন করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানে আরএসএস এর ঐতিহ্য, সাংস্কৃতিক অবদান এবং দেশের ঐক্য ও সংহতির ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদানের কথা তুলে ধরা হবে। প্রধানমন্ত্রী এই উপলক্ষে বিশেষভাবে তৈরি একটি স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করবেন। এতে দেশ গঠনে আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে আলোকপাত করা হয়েছে। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটিএ এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ থেকে কার্যকর হবে। শিল্প ও বাণিজ্য মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, গত বছর ১০ই মার্চ নতুন দিল্লিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। উল্লেখ্য, পণ্য পরিষেবার ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক গোষ্ঠী হল ইএফটিএ। এর আওতাভুক্ত দেশগুলি হল আইসল্যান্ড, লিচটেনস্টাইন, নরওয়ে ও সুইজারল্যান্ড। এদের মধ্যে সুইজারল্যান্ড হল ভারতের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার, তার পরের স্থানেই রয়েছে নরওয়ে। বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি হল এমন এক অত্যাধুনিক চুক্তি যা ভারত বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রথমবার মুক্ত বাণিজ্য চুক্তি হিসেবে স্বাক্ষর করল।
রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। মুম্বাইতে আরবিআই এর মুদ্রানীতি কমিটি এমপিসির বৈঠকের শেষ দিনে গভর্নর সঞ্জয় মালহোত্রা আজ সকাল 10টা নাগাদ বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে সকলকে অবহিত করবেন। 3 দিনের এই বৈঠক শুরু হয় গত সোমবার। মুদ্রানীতি কমিটি ঋণের উপর সুদের হার হ্রাস সহ অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য কি ঘোষণা করে সেদিকেই এখন তাকিয়ে শিল্প বাণিজ্য মহল এবং নীতি নির্ধারকেরা। গত আগস্টে এমপিসির আগের বৈঠকে রেপো রেট অর্থাৎ যে হারে আরবিআই অন্য ব্যাংকগুলিকে ঋণ দেয় তা 5.50% অপরিবর্তিত রাখা হয়েছিল। চলতি বৈঠকের আগে স্টেট ব্যাংকের এক রিপোর্টে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক বিকাশ ত্বরান্বিত করার লক্ষ্যে 25 বেসিস পয়েন্ট রেট কাটের সুপারিশ করা হয়। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ দল তৈরি করা হবে। তিনি ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দিল্লিতে গতকাল সুস্থায়ী আখ অর্থনীতি সংক্রান্ত একটি জাতীয় আলোচনায় অংশগ্রহণ করেন। তিনি জানান, বিশেষ দলটি জাতীয় আখ চাষ নীতি প্রণয়ন এবং গবেষণার দিক নির্দেশ করবে। তার আগে তারা কৃষক ও শিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন ব্যক্তির পরামর্শ নেবে। গবেষণার মূল লক্ষ্য হবে কি করে কৃষকদের আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে নরেন্দ্র মোদী সরকার পাঞ্জাবের জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্যের বন্যার্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান গত সন্ধ্যায় নতুন দিল্লিতে শ্রী শাহর সঙ্গে দেখা করেন এবং চলতি বর্ষার মরশুমে বন্যার ফলে রাজ্যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি দুর্যোগ ত্রাণ ও পুনরুদ্ধারের জন্য রাজ্যের জন্য অতিরিক্ত তহবিলের দাবিও করেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পাঞ্জাবে বর্তমানে 12,589 কোটি টাকার বেশি তহবিল রয়েছে, যেখান থেকে তৎক্ষণাৎ ত্রাণ ও উদ্ধারের কাজ চালানো সম্ভব হবে। স্বরাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে কেন্দ্রীয় সরকার রাজ্যে সাম্প্রতিক বন্যার সময় অনুসন্ধান ত্রাণে কেন্দ্রীয় সংস্থাগুলি থেকে রাজ্য প্রশাসনকে সম্ভাব্য সকল সহায়তা প্রদান করেছে। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মঞ্চে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সিরিজ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার ভারতের জি-20 সাফল্য তুলে ধরেছে, গ্লোবাল সাউথ বা দক্ষিণী বিশ্বের কণ্ঠস্বরকে আরও জোরদার করেছে এবং বিশ্বমঞ্চে ভারতের নেতৃত্বকে শক্তিশালী করেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিশ্বের চালিকা শক্তিতে প্রতিষ্ঠিত। 2023 সালে জি-20 সম্মেলনের সভাপতিত্ব দেশের হাতে আসার পর গ্লোবাল সাউথের কণ্ঠস্বর আরও জোরদার হয়েছে, যা থেকে জন্ম নিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্যপদ লাভ এবং গ্লোবাল বায়োফুয়েলস অ্যালায়েন্সের সূচনা।
সভাপতিত্বের মূল বার্তা ছিল বসুধৈব কুটুম্বকম। নতুন দিল্লি ঘোষণাপত্রে নীতিগত সমন্বয়, নির্ভরযোগ্য বাণিজ্য এবং উচ্চাকাঙ্ক্ষী জলবায়ু কর্মসূচির মতো অগ্রাধিকারের বিষয়গুলিকে কেন্দ্র করে নতুন সহযোগিতার চেতনা প্রতিফলিত হয়েছে। আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার ফলে এখন জি-20 বিশ্বের মোট জনসংখ্যার প্রায় ৮০%কে প্রতিনিধিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের সভাপতিত্ব ছোট ছোট দেশগুলিকে এক বিরাট মঞ্চ দিয়েছে, যেখানে তারা নিজেদের সম্মিলিত স্বার্থকে তুলে ধরতে পেরেছে। তবে শুধু গ্লোবাল সাউথের কণ্ঠস্বর তুলে ধরা নয়, ভারতের জি-20 সভাপতিত্ব দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে উপস্থাপনেরও সুযোগ করে দিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আজ মহানবমী। শারদীয় দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে চলেছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। পুরাণ মতে দেবী দুর্গতিনাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পুজো করা হয় মহাশক্তি রূপে। এদিকে নদিনের নবরাত্রি উৎসবেরও আজ নবম দিন। এদিন দেবী পূজিতা হন মা সিদ্ধিদাত্রী রূপে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর গতরাতে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী 24 ঘন্টায় তা আরও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থান করবে। শুক্রবার 3 তারিখ সকাল নাগাদ এটি দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে আগামী রবিবার 5 তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে ৯ জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। আসাম থেকে আগত চুক্তিভিত্তিক শ্রমিকদের কাজের সময় গত সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। তারা কেউ প্রতিরক্ষামূলক পোশাক পরেছিলেন না। আহত শ্রমিকদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্ট্যানলি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন নিহতদের পরিবারের জন্য 10 লক্ষ টাকার অনুদান ঘোষণা করেন। তামিলনাড়ুর তোরণ ভেঙে প্রাণহানির ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। শ্রী মোদী দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেন। কঙ্গোর প্রাক্তন রাষ্ট্রপতি জোসেফ কাবিলাকে যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। M23 নামে একটি বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থনের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এই গোষ্ঠী কঙ্গোর পূর্ব অঞ্চলে ধ্বংস চালায়। 54 বছর বয়সী জোসেফ কাবিলা তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেছেন, আদালত এই মৃত্যুদণ্ডকে নিপীড়নের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে শ্রীলঙ্কাকে 59 রানে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। নির্বাচন কমিশন বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন হবে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপরে শুনবেন স্থানীয় সংবাদ।